নিজের মায়ের বিরুদ্ধে গিয়ে মঞ্চে পারুলের সাথে খেলতে এলো রায়ান। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রায়ান ভাবে পারুল আর মৌসুমি কি করতে চলেছে, কারণ পরবর্তী রাউন্ড হয়েছে নিজেকে সাজতে হবে দুর্গা। যে যেমন দুর্গাকে নিজের চোখে দেখে ঠিক সেরকমভাবেই নিজেকে সেই সাজটায় ফুটিয়ে তুলতে হবে। এটাই হচ্ছে গেম। আর ঠিক তখনই রায়ান ভাবে পিসিমণি থাকলে তবুও জন্তুটা কিছু একটা করতে পারত, কিন্তু এখন যে কি করবে আমি তো সেটাই বুঝে উঠতে পারছি না। ও তো মনে হয় না কিছু করে উঠতে পারবে। মেকআপে যে ধ্যাড়াবে সেটা আমি খুব ভালোই বুঝতে পারছি। মা কি করবে সেটা নিয়েও আমার ডাউট আছে। প্রথমবারের মতন কনফিডেন্স নিয়ে খেলতে এলো, এবার যদি গণ্ডগোল হয়ে যায় খুব খারাপ কিছুই হবে। এরপর সাজতে শুরু করে দিয়েছে মৌসুমি, আর অন্যদিকে পারুলও নিজেকে সাজাতে ব্যস্ত। দুজন মিলে হাড্ডা হাড্ডি লড়াইতে নেমেছে, যার সাক্ষী হয়েছে রায়ান নিজে। এরপরে মৌসুমি সাজতে বসে ভাবে আজকে পারুলকে এখানে এমনভাবে হারাবো ও ভাবতেও পারছে না আমার যোগ্যতা ঠিক কতটা। আমি এটুকু বলতে পারি যে এই কম্পিটিশানে আমি জিতবই, আজ আমি জিতব এই কম্পিটিশানে, অন্য কেউ জিততে পারবে না, পারুল তো নাই। এরপরেই সাজগোজ মোটামুটি কমপ্লিট। মঞ্চে প্রথম যে অংশগ্রহণকারী তিনি চলে আসেন, আর তিনি এত গয়না পরেছেন যে সবাই দেখে একেবারে মুগ্ধ হয়ে যায়। তখন তাকে জিজ্ঞেস করা হয় আপনি নিজেকে কেন দশভুজা বলছেন? তখন তিনি বলে আমি একা হাতে সমস্ত সংসারের দিকগুলো সামলেছি, আমার নিজের ইচ্ছে স্বপ্নগুলোকে বিসর্জন দিয়েছি, আমার হাজব্যান্ড আর আমার সন্তানকে সব কিছুর ওপরে রেখেছি, তাই আমি নিজেকে দশভুজা বলতে পারি। আর তখন জাজেসরাজ বলে আপনি যে এত গয়না পরেছেন আপনার অসুবিধা হচ্ছে না? তখনই জাজেসদের কথায় তিনি উত্তর দেন যে আমার গয়না পরতে খুব ভালো লাগে, আমার স্বামী তো ভবিষ্যতে এত গয়না আমাকে কিনে দিতে পারবেই না, তাই আমি এই স্বপ্নটা আজকে পূরণ করে নিলাম। এরপরেই সেকেন্ড যে অংশগ্রহণকারী তাকে ডেকে নেওয়া হয়, আর তাকে ডেকে তো সবাই একেবারে অবাক, কারণ সে এমনভাবে সেজে এসেছে আধুনিক দুর্গাদের মতন, কোট প্যান্ট পরেছে আর 10টা হাত লাগিয়ে নিয়ে এসেছে। তাকে যখন জিজ্ঞেস করা হয় তুমি নিজেকে কেন দশভুজা বলে মনে করছো, তখন সে উত্তর দেয় কেন মনে করব না, আমি একা হাতে 10 দিক সামলাতে পারি, বাড়ি, অফিস, সংসার সব কিছু, তাই আমি নিজেকে দশভুজা বলেই মনে করি।
এর পরবর্তী যে অংশগ্রহণকারী সে আর কেউ নয়, সে হলো মৌসুমী। মৌসুমীকে দেখে রায়ান তো ভীষণই মুগ্ধ আর বুঝতে পারে এই রাউন্ডে মাই হয়তো চ্যাম্পিয়ন হতে চলেছে। আর ঠিক তখন মৌসুমীকে দেখে তো জাজেসরা সবথেকে বেশি মুগ্ধ হয় আর জিজ্ঞেস করে, আচ্ছা এবার আপনি আমাকে একটা কথা বলুন, আপনি এই ডাকের সাজ সেজেছেন কেন, আর কেনই বা আপনি আপনাকে দশভুজা মনে করছেন? এরপরেই মৌসুমী উত্তর দেয়, ছোটোবেলাটা আমার একরকম কেটেছে। আমার যখন একটু জ্ঞান বুদ্ধি হয়, খুব কম বয়সেই আমার বিয়ে হয়ে যায়, একটা জয়েন্ট ফ্যামিলিতে গিয়ে পড়ি। সেখান থেকে আমি নিজের স্বপ্নগুলোকে আস্তে আস্তে বিসর্জন দিতে শুরু করি। আস্তে আস্তে আমি সংসারে হাল ধরি। তারপরে যখন আমার বাচ্চা হয়, আমি তার উপরে সবথেকে বেশি যত্ন করতে শুরু করি, নিজেকে অবহেলা করে। 10 দিক খুব ভালোভাবেই সামলেছি, তাই আমি নিজেকে দশভুজা বলেই মনে করছি। এরপরে কথা শুনে তো সবাই খুশি হয়ে যায়, রায়ান নিজেও খুব খুশি হয়। মৌসুমি চলে যেতেই পরবর্তী যে অংশগ্রহণকারী সে এসেছে পারুল। পারুলের সাজ অনেকটা আদিবাসী দুর্গাদের মতন, যা দেখে জাজেসরা প্রথমে খুশি হয়নি আর বলে, যখন সবাই এত সুন্দর সেজে এসেছে, আপনি এই রকম সেজেছেন আর আপনি নিজেকে দশভুজাই বা বলছেন কেন? আমাদেরকে পুরোটা বুঝিয়ে বলুন তো ম্যাডাম। পারুল তখন বলে, দেখুন আমি একটা কথা বলতে পারি যে আমি অনেক স্ট্রাগল করেছি। আপনারা হয়তো শহরের দুর্গাদের দেখেছেন, শহরের দুর্গারা লড়াই তো নিজেদের মতন করেইছে, দুর্গার সাথে অসুরের লড়াই শেষ হয়ে গিয়েছে। আমাদের মতন মানুষের স্ট্রাগল কিন্তু শেষ হয়নি। আমরা গ্রাম থেকে উঠে এসেছি, আমাদের গ্রামের আদব কায়দা শহরীদের মতো না, তাই বলে আমাদেরকে প্রতিনিয়ত অনেক অপমান সহ্য করতে হয়েছে। আমরা প্রতিনিয়ত অনেক অপমান সহ্য করে আজকের দিনে স্ট্রাগল করে যাচ্ছি। এমন না যে আজকে স্ট্রাগল করলে শেষ হয়ে যাবে স্ট্রাগল, কালকেও আমাদেরকে স্ট্রাগল করতে হবে। অফিসের বসের কাছে হোক, পাড়া প্রতিবেশীর কাছে হোক, এমনকি নিজের ঘরের মানুষদের কাছেও প্রতিনিয়ত আমাদের যুদ্ধ চলে। তাই আমি আরেকটা কথা বলতে চাই, দশভুজা মেয়েরা কেন, দশভুজা তো ছেলেরাও হতে পারে। কে মাথার দিব্যি দিয়েছে যে শুধু কাজ ছেলেদেরকেই করতে হবে? কেন মেয়েরা কাজ করবে, কেন ছেলেরা কাজ করবে না? বা যেই কাজটা ছেলেরা করবে সেই কাজটা কেন মেয়েরা করতে পারবে না? ব্যাটার বিটিদের সমান কাজ হওয়া উচিত, কারণ আমরা দিনের শেষে সবাই মানুষ। তখন পারুলের এই কথাগুলো শুনে জাজেসরা খুব খুশি হয়ে যায় আর বলে, আপনি দারুণ সুন্দর কথা বলেন ম্যাডাম, আপনার বক্তব্যটা একদম ঠিক। আমরা মেয়েরা অনেক জায়গায় লাঞ্ছিত হই, অনেক জায়গায় কথা শুনি, আর যদি কেউ একটু ব্যাকডেটেড হয় তাকে তো এই সমাজ ছিঁড়ে কুটে খেয়ে নেয়। সেটার জ্বলন্ত উদাহরণ আমি দেখেছি।
আপনার যে চিন্তাভাবনা ভীষণ সুন্দর, আপনি জীবনে আরও বড় হন। এরপর রায়ান তো দর্শকদের আসন থেকে উঠেই হাততালি দিতে শুরু করে আর বলে, দারুণ বলেছিস পারুল, জাস্ট ফাটিয়ে দিয়েছিস। এরপর সেই রাউন্ডের খেলা তো শেষ হয়ে যায় আর সেই রাউন্ডে জিতে যায় পারুল। মৌসুমি বলে, জানতাম এই পারুলটা নিজের বক্তব্য পেশ করতে করতে জিতে যাচ্ছে, যেটা আমার একদমই ভালো লাগছে না। না না, এর পরের রাউন্ডে তো আমাকে জিততেই হবে। এর মধ্যেই কিছুক্ষণের জন্য একটু বিরতি দেওয়া হয় আর সেই সুযোগেই মৌসুমি একটা কাজ করতে বাইরে বেরিয়ে যায়। তার মধ্যেই ফোন করেছে রায়ানকে। রায়ানের বাবার বলে, এই তোর মা কোথায় রে? ফোন করছি ফোন ধরছে না, বাড়িতেও নেই। রায়ান বলে, বাবা আমি মাকে নিয়ে একটা জায়গায় এসেছি, তোমাকে আমি ঠিকানা দিয়ে দিচ্ছি, তুমি চলে এসো। এরপরেই রায়ানের বাবা চলে এসেছে আর জিজ্ঞেস করে কি হয়েছে। অন্যদিকে মৌসুমি শিরিনকে ফোন করেছে আর বলে, শিরিন, জিপসির যে প্রতিযোগিতাটা হচ্ছে সেখানে আমি নাম দিয়েছি, সেখানে আমি পারুলকে জব্দ করতে চেয়েছিলাম, কিন্তু এখানেও পারুল চলে এসেছে, অংশগ্রহণ করেছে। ফাইনাল রাউন্ডে পারুল কিন্তু উঠে গেছে আর আমিও উঠে গেছি। তুমি কিছু একটা করো না যাতে ও কোনোভাবেই চ্যাম্পিয়ন হতে না পারে। পারুল বলে, আন্টি তুমি চিন্তা করো না, এই জিপসির যে হেড অফিস মুম্বাইতে আর যে বস সে আমার মায়ের কাজিন হয়, আমি একটা ব্যবস্থা তোমার জন্য করে দিচ্ছি, চিন্তা করো না। এরপরেই শিরিনের মা সেই কাজিনকে ফোন করে বলে দেয় এই কম্পিটিশানটা ভীষণ টাফ করতে, আর কোন দিকে গেলে পারুলকে জিততে দেওয়া যাবে না। তার মধ্যেই মৌসুমি দেখতে পায় রায়ানের বাবা এসে গেছে। রায়ানের বাবাকে দেখে একটু অবাকই হয়ে যায়, ভয় পেয়ে যায়। রায়ানের বাবা বলে, এসব কী করছো তুমি? বাবা জানতে পারলে কি হবে ভাবছো? রায়ান আর পারুল দুজনের প্রতিবাদ করে আর বলে, বাবা, মা একটা নিজের স্বপ্ন পূরণ করতে চায়। সবসময় সংসারে ঘেরাটোপে থেকে মানুষদের জীবন একেবারে অসহ্য হয়ে উঠছে। মানুষরা কি কিছু চাইলেই করতে পারে না? আজ একটা দিন সব কিছু ভুলে তুমি মায়ের সাপোর্টেই কথা বলো। এদিকে মৌসুমি ভাবে, শিরিনকে বলে দিয়েছি, এমন জব্দ করবে তোমাকে ভাবতেও পারছো না। পরবর্তী রাউন্ডটা একটু টাফই করে দেয়, যেখানে দেখা যায় গিন্নিদের সাথে এবারে খেলতে আসবে কর্তারা। রায়ানের বাবা তো রাজি মৌসুমিকে সাপোর্ট করার জন্য, কিন্তু পারুল ভাবে রায়ানকে আসবে, জিজ্ঞেস করে পারুলকে যে তোমার হাজব্যান্ড কোথায়? পারুল কিছু বলতে পারে না। শিরিন ভাবে রায়ান কোনোদিনও আসবে না, কিন্তু বলতে বলতে রায়ান চলে এসেছে। নিজের মায়ের বিরুদ্ধে পারুলের সাথে খেলতে শুরু করে পারুলের হাজব্যান্ড রায়ান।